অবিলম্বে জলের ব্যবস্থা করতে হবে।
অনেকদিন ধরে, গত 2 মাস ধরে আমাদের ডক্টর ব্রাহ্ম নার্সিং স্কুলে জল নেই। জলের জন্য প্রত্যেকটা স্টুডেন্ট খুব কষ্ট পাচ্ছে। আমরা প্রত্যেক দিন জল বাইরে থেকে এনে কিনে খাচ্ছি। আমাদের হোস্টেলে জল নেই। জলের জন্য প্রত্যেকটা স্টুডেন্ট খুব কষ্ট পাচ্ছে। আমরা একটা গভর্নমেন্ট ইনস্টিটিউট, এখানে সরকারের জল দেওয়া দরকার, কিন্তু আমরা জল ছাড়া আমরা প্রত্যেকটা স্টুডেন্ট খুব কষ্ট পাচ্ছি। আমাদের জলের দাবি অবিলম্বে মানতে হবে। সকালে জল নেই, দুপুরে জল নেই, রাত্রে জল নেই।
কতদিন ধরে এই সমস্যা?
ওটা অনেক, 2 মাসের উপর হবে। আমরা কমপ্লেন জানিয়েছি, আমাদের প্রিন্সিপালকে কমপ্লেন জানিয়েছি, কোনো কাজ হচ্ছে না। আমাদের আগামী দিন আমাদের লিখিত প্রতিশ্রুতি লাগবে, আমাদের জল লাগবে। জল ছাড়া একটা মানুষ বাঁচতে পারে না।
আমরা 167 জন মানুষ, আমরা 167 জন স্টুডেন্ট, জল ছাড়া টয়লেট নাই, টয়লেটে যেতে পারছে না। আমরা হসপিটালে যেতে হচ্ছে, হসপিটাল থেকে তারা আমাদেরকে যেতে দিচ্ছে না। তা আমরা খাওয়ার জল নেই, ফিল্টারের জল দিয়ে রান্না করছে, আমরা মুখ ধোয়ার জল নেই, এখানে জল নেই, হাত ধোয়ার জল নেই, টয়লেটে যাওয়ার জল নেই। গত 3 মাস ধরে অসুবিধা হচ্ছে। আমরা হোস্টেল সুপারকে জানিয়েছি, প্রিন্সিপালকে জানিয়েছি, আমরা অথরিটি, আমরা এমএস স্যারকে জানিয়েছি, আমাদের কোনো জলের কোনো সমাধান হচ্ছে না।
আগামী দিন আমাদের দাবি না মানলে আমরা বৃহত্তর আন্দোলনে যাব, আমরা রাস্তা ব্লক করব আগামী দিন আমাদের দাবি না মানলে।